বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি JK Bashar ভাইয়া, আমাদের 30 days vocab challenge with JK Bashar ভাইয়ার সেকেন্ড ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা সম্পূর্ণ নতুনভাবে শিখব। আমি একটু তোমাদের বলে রাখি, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা শিখব যে একটা ইংলিশ সেন্টেন্স পড়ব, দেন সেই সেন্টেন্সের মিনিংটা কি সেটা আমরা ইংলিশে দেখব। এরপরে আমরা দেখব সেই সেন্টেন্সটা আসলে সেই সেন্টেন্সে যে ইংলিশ শব্দটাকে ব্যবহার করা হয়েছে সেই ইংলিশ শব্দটার মিনিংটা আমরা দেখব। এরপরে কিছু হচ্ছে সিনোনিম দেখব। সো এইভাবে দেখে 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 এবং সর্বশেষ হচ্ছে আমরা সেটার ইংলিশ মিনিং বা বাংলা মিনিংটা দেখব। চলো, তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি শব্দ আমি লিখে রেখেছি, গেইন। আচ্ছা, গেইন হচ্ছে একটা ভার্ব। এখন আমরা দেখব এই গেইন আসলে কিভাবে আমরা এই গেইনের মিনিংটা বের করতে পারি। অলরাইট, সো আমরা সবাই জানি গেইন একটা ভার্ব, যেটা লেখা আছে। তো একটা আমরা সেন্টেন্স পড়ছি বা দেখছি এখানে, হি গেইন, সে গেইন করেছিল আ লট অফ এক্সপেরিমেন্টস, অনেকগুলো এক্সপেরিমেন্টস গেইন করেছিল ফ্রম his first job, তার প্রথম জব থেকে, রাইট? আচ্ছা, এখন কথা হচ্ছে যেটা, সে তার প্রথম জব থেকে কিছু একটা গেইন করেছে, কি সেটা আমরা এটাও দেখতে পাচ্ছি ইজিলি, কারণ এখানে লেখা আছে যে এক্সপিরিয়েন্স গেইন করেছে, রাইট? এখন ভাইয়া এই গেইন করা মানে কি আসলে? চলো আমরা এইটা এখন এই সেন্টেন্সটার, যে সেন্টেন্সটা আমরা পড়েছি সেটার ইংলিশ মিনিংটা কি আসলে, এই সেন্টেন্সটা আসলে কি বলছে। আমরা তো বাংলায় একটা সেন্টেন্স বলে ওইটা তো বাংলায় বোঝানোর চেষ্টা করি, রাইট? কিন্তু এইটা আসলে কি মিন করছে সেটা এখন আমরা ইংলিশে দেখবো। That means he got, সে কিছু পেয়েছে, ভ্যালুয়েবল মূল্যবান এক্সপেরিমেন্টস, মানে সে কিছু মূল্যবান বা ভ্যালুয়েবল, খুবই এক্সপেন্সিভ বা খুব দারুণ কিছু এক্সপেরিমেন্টস পেয়েছে ফ্রম his first job, মানে তার যে একটা প্রথম জব আছে বা প্রথম একটা জব করেছে সেখান থেকে কিছু একটা পেয়েছে, something that is really valuable to him. তার মানে আমরা এই সেন্টেন্সটা পড়লাম, পড়ার পর আমরা কি করছি সেটা কিন্তু বাংলা মিনিং না দেখে ইংলিশেই মিনিংটা দেখেছি। এখন চলো আমরা যেহেতু পড়তেছি এই যে আমাদের এই যে গেইন ওয়ার্ডটা নিয়ে, চলো আসলে গেইন শব্দটা আসলে কি, এটার আসলে মিনিংটা কি সেটা এখন আমরা ইংলিশে দেখব। So meaning of the word in English হচ্ছে যে টু অবটেইন, কোনো কিছু পাওয়া, অর অ্যাচিভ, গ্রহণ করা বা পাওয়া, ওকে, অর্জন করা, something specially an advantage or benefit, মানে পজিটিভ কিছু পাওয়া। মনে করো তুমি কিছু কোনো ভালো রেজাল্ট করেছো, মনে করো তুমি একটা স্কিল অর্জন করেছো, মনে করো তুমি একটা স্কিল, একটা কোর্স করে অনেক কিছু শিখেছো। সো এই যে পজিটিভ অ্যাচিভমেন্ট বা পজিটিভ কিছু পাওয়াকে বলা হচ্ছে কি বলতো, গেইন। তার মানে আমরা কি করলাম, একটা সেন্টেন্স পড়েছি এবং সেই সেন্টেন্স পড়ে সেটার ইংলিশ মিনিং ওই সেন্টেন্সটা আসলে কি মিন করছে সেটা আমরা ইংলিশে দেখেছি। এরপরে আমরা দেখলাম ওই শব্দটার ইংলিশে মিনিংটা কি। এরপর আমরা কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি, 80 to 90% একটা ধারণা পেয়ে গিয়েছি। এখন চলো ভাইয়া আমরা কিছু সিনোনিম দেখব। এই সিনোনিম দেখলে কিন্তু আমরা একদম আরো বেশি জানতে পারবো যে আসলে এটা কি বোঝাচ্ছে। আচ্ছা, অ্যাকোয়ার সিনোনিম কি? অ্যাকোয়ার, অ্যাকোয়ার অর অ্যাকোয়ার মানে হচ্ছে কোনো কিছু অর্জন করা বা পাওয়া। অবটেইন মানেও পাওয়া, আর্ন মানে হচ্ছে যে পাওয়া, আমরা বুঝতে পারি কোনো কিছু অর্জন করা, পাওয়া। অ্যাটেইন মানেও পাওয়া। তার মানে আমরা বুঝতে পারছি যে এই যে গেইন যে শব্দটা নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম, that means কোনো কিছু পাওয়া। তাহলে চলো ভাই আমরা গেইন নাকি গাইন নাকি কি এটা এখন আমরা দেখব। তো ব্রিটিশ প্রোনাউন্সিয়েশন দেখো, গেইন, ওকে, গেইন, গেইন। তার মানে প্রোনাউন্সিয়েশন কিন্তু অনেক অনেক কিছু মিন করে। ভুল প্রোনাউন্সিয়েশন বা ভুল প্রোনাউন্স করলে কিন্তু সেটার মিনিং চেঞ্জ হয়ে যেতে পারে। এখন চলো ভাই আমরা এখন ফাইনালি আমাদের এই যে কাঙ্ক্ষিত কি বলতো মিনিংটা জানবো। আমরা এতক্ষণ যে গেস করে করে যে আমরা ওই শব্দটার বাংলা মিনিংটা চেষ্টা করেছি খোঁজার, সেটা কিন্তু ফাইনালি আমরা এখানে দেখতে পাচ্ছি যে অর্জন করা বা লাভ করা। ভাইয়া এখানেই কি শেষ? না, আমরা আরও জানবো। তোমরা অনেকেই আছো আইএলটিএস পরীক্ষা দিবা কিংবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা। সো চলো এখন আমরা দেখবো যে আসলে এইটা আসলে কোথায় কিভাবে ইউজ করব। সো যদি আমরা আইএলটিএস এর ক্ষেত্রে চিন্তা করি বা যখন তোমরা কেউ কথা বলবা ইংলিশে তখন এটা কিভাবে ইউজ করবা। যেমন আমরা একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি যে I gained, আমি গেইন করেছিলাম কনফিডেন্স, হ্যাঁ আমি কনফিডেন্স অর্জন করেছিলাম আফটার প্র্যাকটিসিং ইংলিশ এভরি কি হবে ডে। তার মানে সে প্রতিদিন ইংলিশ প্র্যাকটিস করার মাধ্যমে সে কি করেছিল বলতো, সে কনফিডেন্স গেইন করেছিল। অলরাইট, প্রতিদিন আমরা বাংলাটাও কিন্তু দেখতে পাচ্ছি যে প্রতিদিন ইংরেজি অনুশীলনের পর আমি আত্মবিশ্বাস অর্জন করেছি। আচ্ছা আমরা আরেকটা দেখবো, চলো যে রাইটিং এর ক্ষেত্রে আমরা কিভাবে এই সেন্টেন্সটাকে বা এই শব্দটাকে ইউজ করব। The country has gain, এই কান্ট্রি বা দেশটি গেইন করেছিল রিমার্কেবল, খুবই দারুণ, প্রোগ্রেস উন্নতি বা প্রোগ্রেস অগ্রগতি ইন টেকনোলজি, যে এই কান্ট্রিটা টেকনোলজির দিক থেকে খুব অর্জন করেছে, অগ্রগতি করেছে, দেশটি প্রযুক্তিতে উল্লেখযোগ্য কি করেছে বলতো, অর্জন করেছে। তো আমরা আজকের এই ভিডিওতে আমরা একটা শব্দ দিয়ে অনেক কিছু জানার চেষ্টা করেছি। আমরা কি পড়লাম বলতো ভাইয়া পুরা? আমরা পড়েছি যে গেইন, গেইন হচ্ছে একটি কি বলতো ভার্ব, রাইট? এরপরে আমরা দেখেছি যে এই গেইন থেকে আমরা কি করেছি বলতো, বেশ কিছু কিন্তু সিনোনিম জেনেছি। আমাদের মেইন ওয়ার্ড ছিল গেইন, এরপর আমরা সেখান থেকে শিখলাম অবটেইন, অলরাইট, অ্যাটেইন লিখে অ্যাটেইন ছিল, এরপরে ছিল অবটেইন ছিল, এরপরে ছিল কি বলতো আর্ন ছিল, রাইট? সো আরও কিন্তু ছিল মেবি দুই একটা। সো আমরা কিন্তু বেশ কয়েকটা শব্দ শিখলাম জাস্ট একটা শব্দ দিয়ে। অ্যান্ড অলসো সেই শব্দ দিয়ে আমরা আসলে কিভাবে স্পিকিংয়ে সেন্টেন্স মেক করব, কিভাবে রাইটিংয়ে সেন্টেন্স মেক করব, সেটিও কিন্তু আমরা জানতে পেরেছি। সো এরকম প্রতিদিন আমি 4-5টা করে ভিডিও দিব। প্রতিটা ভিডিওতে একটা শব্দ নিয়ে কথা বলবো, কিন্তু ওই একটা শব্দর থ্রুতে আমরা অনেকগুলো শব্দ শিখতে পারবো। তো আজকের ক্লাসে এতটুকুই। যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবা। আমি শেয়ার করতে বলবো না, কারণ তোমরা সবাই শেয়ার করতে চাও না। আর শেয়ারটা আমার কাছে not necessary, but share করলে এটা আমার জন্য plus point and it will helps me or help me to make more videos. Alright, so ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রতিদিন কিছু না কিছু শেখার চেষ্টা করো। আল্লাহ হাফিজ।